আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এমন একটা ব্যবসায়িক আইডিয়া নিয়ে কথা বলবো যে এই পণ্যের বাজারে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এই ব্যবসা করে আপনি প্রতি মাসে এক লক্ষ টাকার চেয়েও বেশি ইনকাম করতে পারবেন অল্প পুঁজি দিয়ে, এবং আপনি আপনার গ্রাহককে ভালো মানের মানসম্মত একটি পণ্য দিয়ে সন্তুষ্ট করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন, যাতে করে এই ধরনের ব্যবসায়িক রিলেটেড নতুন নতুন ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভিউয়ার্স, মশলা এমন একটি প্রোডাক্ট যেটা মানুষের দৈনন্দিন জীবনে প্রতিদিনই প্রয়োজন। এটা এমন একটা প্রোডাক্ট প্রতিদিন রান্নার কাজে সবার প্রয়োজন হয়ে থাকে। আপনি যদি আপনার গ্রাহককে ভালো মানের একটি পণ্য উপহার দিতে পারেন, এই ব্যবসা থেকে আপনাকে কেউ নিচে নামাতে পারবে না। ভিউয়ার্স, এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন মশলা ব্যবসার এ টু জেড সম্পূর্ণ আইডিয়া, তাই বলছি দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না। এই ব্যবসাটি আপনি গ্রামে যদি থাকেন গ্রামেও করতে পারবেন, আপনি শহরে থাকলে শহরেও করতে পারবেন এবং ওইখান থেকে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল দিতে পারবেন। এই ব্যবসাটি করার জন্য আপনার প্রথমত প্রয়োজন দুইটা রুম। ওই দুই রুমের এক রুমে আপনি মশলা ভাঙাবেন এবং অন্য রুমে আপনি মশলা প্যাকিং করবেন। এরপর প্রয়োজন পড়বে আপনার এই ধরনের একটা মেশিন। এই মেশিনগুলা আপনি আশি হাজার টাকা থেকে দেড় লক্ষ টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপর প্রয়োজন পড়বে আপনার একটা ডিজিটাল স্কেল। ছোট্ট এই ধরনের ডিজিটাল স্কেলগুলো হলেও চলবে। আর আপনি যদি চান তাহলে আপনি একটা ফিলিং মেশিন নিতে পারেন। এই ধরনের ফিলিং মেশিনও বাজারে আছে। এই ধরনের ফিলিং মেশিন দিয়ে আপনি করতে পারবেন। সেটা আপনার পুঁজির উপর ডিপেন্ড করে আপনি কাজটা শুরু করবেন। এরপর আপনার প্রয়োজন পড়বে আপনি যে মশলাগুলা ভাঙাবেন, যে মশলাগুলা বাজারজাত করবেন, ওই মশলাগুলোর জন্য ভয়ুম মানে হচ্ছে কোটা। প্রথমত আপনি আড়াইশো গ্রাম এবং পাঁচশো গ্রাম দিয়ে আপনার ব্যবসাটা শুরু করবেন। ভিউয়ার্স, ধীরে ধীরে যখন আপনার ব্যবসা বড় হবে তখন আপনি আপনার চাহিদা অনুযায়ী সাইজ বের করবেন। এরপর আপনার প্রয়োজন পড়বে লেভেল। আপনি যে আড়াইশো গ্রাম পাঁচশো গ্রাম ভুয়ুম করবেন, ওই ভুয়ুমে একটা আপনার নামে লেভেল থাকতে হবে। ওই লেভেলে নামকরণ করার সময়, ডিজাইন করার সময় একটু ইউনিক টাইপের নামকরণ করবেন, একটু ইউনিক টাইপের ডিজাইন করবেন, যেন মানুষ দেখে আকৃষ্ট হয়। বন্ধুরা, একটু মাথা খাটিয়ে যদি ব্যবসাটি করতে পারেন, আপনার প্রোডাক্টটাই হবে বাজারের সেরা প্রোডাক্ট এবং আপনার প্রোডাক্টটাই মানুষ কিনবে, কিনবেই কিনবে। ভিউয়ার্স, এখন মানুষ খাদ্য নিয়ে অনেক সচেতন। আপনি আপনার প্রোডাক্ট বাজারে অন্য অন্য কোম্পানির চেয়েও ভালো প্রোডাক্ট করবেন, আপনি দামও বেশি রাখবেন, সমস্যা নাই তো। আপনি দাম বেশি রাখবেন, আপনি ভালো মানের প্রোডাক্ট দিবেন গ্রাহককে, তাহলেই আপনি এই ব্যবসা করে সফল হতে পারবেন। এই ধরনের ব্যবসা করার জন্য প্রথমত আপনি একটা ট্রেড লাইসেন্স বের করে নেবেন। ট্রেড লাইসেন্স বের করে আপনি আপনার ব্যবসা শুরু করে দিবেন, তাহলে আইনি কোনো জটিলতা থাকবে না। এরপর আস্তে আস্তে আপনার দুই চার মাস পর, পাঁচ মাস পর আপনার ব্যবসা যখন বড় হয়ে যাবে তখন আপনি যাবতীয় কাগজপত্র বের করে ফেলবেন। ভিউয়ার্স, এই ব্যবসাটি শুরু করার জন্য আপনার দুই থেকে আড়াই লক্ষ টাকা হলে মোটামুটি আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন এবং আপনি এই ব্যবসা করে মাস শেষে এক লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন। এই মশলা ব্যবসা করার জন্য যাবতীয় মালামাল কোথায় পাওয়া যায়, কোনটা কত দাম, এটা নিয়ে আরেকটা ভিডিও বাইর করব। যদি আপনারা চান কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, বেশি বেশি শেয়ার দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন, যাতে করে এই ধরনের ব্যবসা রিলেটেড নতুন নতুন ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছায়। প্রিয় বন্ধুরা, দিনরাত অক্লান্ত পরিশ্রম করে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি। আপনারা যদি ভিডিওতে একটা সুন্দর কমেন্ট করেন, এই ধরনের ব্যবসায়িক আইডিয়ার ভিডিওগুলো বানাতে উৎসাহ জাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।